আসসালামু আলাইকুম। আমরা চাইলেই যে আমরা আমাদের দেশটাকে বদলে দিতে পারি, তার একটা জ্বলন্ত উদাহরণ আজকে আপনাদেরকে দিচ্ছি। যাচ্ছিলাম এই রাস্তার পাশ ধরে, আর রাস্তার পাশ ধরে যাওয়ার পথে হঠাৎ করে চোখে একটা মনোরম দৃশ্য চোখে পড়লো। আসলে আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আসেন একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সুরমা নদী। আর সুরমা নদী যখন শুকিয়ে যায় শীত মৌসুমে, তখন চারপাশের যে পাড়গুলা খালি পড়ে থাকে। তো এখানকার কোনো এক ভাই নিজ উদ্যোগে হয়তো বা ওনার নিজ প্রয়োজনের তাগিদেই এই সুরমা নদীর পাশে যে অনাবাদি জমিটা পড়ে আছে, সুরমা নদীর পাড়ই বলা যেতে পারে, রাস্তার কিনারায়, উনি নিজ উদ্যোগে অল্প পরিসরে ছোট্ট ছোট্ট কিছু চাষাবাদ শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কি যেন টমেটো গাছ। এটা হচ্ছে টমেটো গাছ, অল্প পরিসর, কতটুকু জায়গা হবে, সর্বোচ্চ 10 ফিট বাই 30 ফিট এরকম। আর এটা হচ্ছে গিয়ে আপনার লাল শাক, লাল শাকের বাগান করেছে উনি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্বল্প পরিসরে, তেমন একটা বড় না, হয়তোবা নিজের প্রয়োজনে, নিজের পরিবারের যে চাহিদা সেটা পূরণের উদ্দেশ্যে উনি এটা করেছে। আর এগুলো হচ্ছে আপনার মিষ্টি কুমড়া বা লাউ কুমড়া জাতীয় কিছু একটা হবে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে একেবারে সুরমা নদীর কিনারায়, পাড়ের মধ্যে। আসলে আমরা চাইলেই যে আমরা আমাদের পরিবর্তন করতে পারি, আমরা আমাদের দেশটাকে চেঞ্জ করতে পারি, আমরা আমাদের নিজ উদ্যোগে দেশের জন্য নতুন কিছু বয়ে আনতে পারি, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই কৃষক ভাইয়ের। দেখেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার বাগান। মিষ্টি কুমড়ার বাগানটা মোটামুটি টাইপের একটু বড় আছে, তেমন একটা বড় না। আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এই হচ্ছে রাস্তা, আর রাস্তার কিনারে অনাবাদি জমি পড়ে আছে। আর এই হচ্ছে আপনার সুরমা নদী। যে কেউ চাইলেই কিন্তু সুরমা নদীর এপার ওপার দুই পারে কিন্তু অসংখ্য খালি জায়গা পড়ে আছে। নিজ উদ্যোগে যে কেউ চাইলেই কিন্তু ওনার মতো করে ছোটোখাটো আকারে স্বল্প পরিসরে সবজি বাগান করতেই পারে, এখানে দোষের কিছু নাই। এতে করে আমাদের যে পরিবারের চাহিদা, পরিবারের চাহিদাও আমাদের পূরণ হয়ে যাবে এবং বাজার থেকে আর সবজি কিনে খেতে হবে না। সাধারণত আমরা বাজার থেকে যে সমস্ত সবজি খাই, বেশিরভাগই হচ্ছে ফরমালিনযুক্ত। অসংখ্য জায়গা খালি পড়ে আছে নদীর এপার ওপার। চাইলেই কিন্তু যে কেউ নিজ উদ্যোগে এই জায়গাগুলো কাজে লাগাতে পারে। আসলে আমরা সত্যি কথা বলতে কি, বাঙালি জাতি একটু অলস টাইপের জাতি, অলস জাতি, কাজ করতে ভালোবাসি না, কাজ করতে খুবই হেলাপানা করি। কিন্তু ওনার উদ্যোগটা আসলে প্রশংসার দাবিদার। উনি নিজ উদ্যোগে কত সুন্দরভাবে ছোট্ট পরিসরে বাগানগুলো করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার লাল শাক, সেটা তো আগেই বলেছি। আর এটা হচ্ছে সম্ভবত মূলা শাক, মূলা শাকের বাগান এটা। আর এটা হচ্ছে, এটা কি শাক আসলে আমি কনফিউশনে আছি, এটা কি আমি সঠিক বুঝতে পারতেছি না। এটা কি শাক ভাই? আচ্ছা, এটা হচ্ছে ডেঙ্গা শাক, সিলেটি ভাষায় হচ্ছে ডেঙ্গা শাক, ডেঙ্গা শাক এটা। আচ্ছা, যাই হোক। আর এই হচ্ছে আপনার ছোট ছোট আপনার আপনার টমেটো গাছের চারা, এগুলো তো টমেটো গাছ না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টমেটো গাছের চারা। আচ্ছা, এটা বাগানটা কে করেছে ভাই? আচ্ছা, একটু আপনার সাথে কথা বলি, একটু সামনে আসেন, একটু এই পাশ দিয়ে আসেন, একটু ভিতরে একটু নামলে ভালো হবে আর কি, বুঝছেন? আপনাকে দেখাই, মানুষ আপনাকে দেখুক। একটু আসেন ভাই। আমরা ফরচুনেটলি পেয়ে গেছি এই বাগানের উদ্যোক্তা উনার যে, ওনাকে আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ওনার সাথে একটু কথা বলবো। উনি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, আসলে প্রশংসার দাবিদার। আচ্ছা, ওনার সাথে একটু পরিচয় হয় আগে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আব্দুল সামাদ।
আচ্ছা, আব্দুল সামাদ। আচ্ছা ভাই, সামাদ ভাই, আপনি কি করেন এমনিতে?
ইনো কোনটার কথা বলতেছেন?
না, আপনি আপনার প্রফেশন কি, মানে আপনার পেশা কি?
আমার পেশার দোকান আছে।
আচ্ছা, আপনার একটা মুদি দোকান আছে সম্ভবত, হ্যাঁ। আর রাস্তার কিনারায় নদীর পাড়ে যে আপনি এটা করেছেন, বুঝছেন, এটা তো আসলে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। আপনি কি মনে করে এই ছোটখাটো নিজ
মনে করলাম ব্যবসার পাশে দিয়ে যদি এটা থাকে তাহলে বালা, মানুষও দেখলো সুন্দর, আর বিক্রি করলেও কিছু টাকা টুকা পাইলাম।
আচ্ছা আচ্ছা, না, আর নিজের পরিবারের চাহিদাও মেটানো গেল।
চাহিদা মেটানো।
আচ্ছা, ঠিক আছে ভাই, আসলে আপনি প্রশংসার দাবিদার, আলহামদুলিল্লাহ। আপনার এই প্রজেক্ট ছোটখাটো আকারে যেটা করেছেন, আল্লাহ সেটা ভালো করুক, সফলতা বয়ে আনুক আপনার জন্য। আর আপনার দেখা দেখি মানুষের জন্য উদ্বুদ্ধ হয়, মানুষের জন্য আসলে কাজ করার জন্য মানুষের ইচ্ছা শক্তি জাগে নতুন করে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো ভালো থাকবেন ভাই, অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।